আব্দুর রহমান আর দাহেল হচ্ছে সাতশো একত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিল আব্দুর রহমান আর দাহেল ওমাইয়া বংশের সন্তান আজকে যেমন আপনারা দেখছেন যে যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় থেকেছে ততদিন বিএমপিকে কচুকাটা করে কেটেছে জামাতকে কচু করে কেটেছে যখন বিএনপি ক্ষমতায় আসে তখন বিএনপি আওয়ামী লীগকে এরকম করে ধোয় ঠিক ইসলামী খেলাফেতেও মুসলমানদের মাঝে এরকম কিছু ছিল যখন ওমাইয়া সালতানাতের পতন হলো মানে ওমাইয়া খেলাফতের পতন হলো হলো তখন শাসন ক্ষমতায় আসলো আব্বাস আব্বাসের বংশধর এরা শাসন ক্ষমতায় আসার পরে কি করলো এই যত ওমাইয়া আছে এদেরকে ধর আর জবাই কর সকল ওমাইয়া বংশের একজন একজন করে যুবককে ধরে ধরে জবাই করে এই আবুল আব্বাস পরবর্তীতে তার লকব হয়ে যায় সাফা মানে রক্ত প্রবাহকারী এত রক্ত প্রবাহ করেছে জ্বর এত রক্ত প্রবাহিত করেছে এত মানুষকে হত্যা করেছে জ্বর নামি হয়ে যায় আবুল আব্বাস আর সাফা তথা আবুল আব্বাস রক্ত প্রবাহকারী তো এই আবুল আব্বাস যখন ক্ষমতায় বসে আব্বাসীয় সালতানাতে তখন ওই বলে সকল উমাইয়াদেরকে ধরো আর জবাই করো এই ধরো আর জবাই করোর কথা শুনে আব্দুর রহমান আর দাখেল পালানো শুরু করে বর্তমানের দেমাস থেকে ওনার বয়স তখন ১৯ বছর এই পালাতে পালাতে এই পালানোর সময় ওনার চাচা মারা যায় ওনার চাচাতো ভাইয়েরা মারা যায় ওনার সামনে নদী থেকে উঠিয়ে ওনার ছোট ভাইকে হত্যা করা হয় ওনার বোনদেরকে হত্যা করা হয় ওনার বংশের যত ছিল সবাইকে হত্যা করা হয় তো এই হত্যার সময়টা হচ্ছে প্রায় পাঁচ বছর ব্যাপী ছিল মানে এই পাঁচ বছর সময় উনিশ বছর বয়সে ওনার বয়স যখন উনিশ বছর তখন উমাইয়া সালতানাতের পতন ঘটেছে উনিশ বছর বয়সের একটা যুবক পালিয়ে বেড়াচ্ছে তার হত্যাকারী থেকে ছয় বছর যাবত পালিয়ে বেড়ালো আব্দুর রহমান ছয় বছর পরে ওনার বয়স যখন পঁচিশ বছর তখন উনি পা রাখলেন বর্তমানে স্পেনে যেটাকে আমরা আন্দালুস বলি এই স্পেনে পা রাখার পরে স্পেনের দু একটা গোত্রকে সাথে করে উনি পুরো স্পেন দখল করে নিলেন আর পরবর্তীতে উনি ওই স্পেন শাসন করেছেন তিরিশ বছর যাবৎ উনিশ বছরে বাপ মা ভাই বোন সন্তান পরিবার পরিজন বাড়ি ঘর আত্মীয় স্বজন টাকা পয়সা অর্থ সম্পত্তি ভোগবিলাস রাজবাড়ি রাজদরবার রাজসিংহাসন বিলাসী জীবনযাপন সকল কিছু হারিয়ে ফেলেছেন মাত্র উনিশ বছর বয়সে আমার সমাজের একটা উনিশ বছরের যুবককে দেখেন ওর যদি বাপ মারা যায় তো ভিক্ষা করা শুরু করে ওর যদি আত্মীয় স্বজন হারিয়ে যায় বাপ মা না থাকে দেখবেন যে ইতিমখানার দরবার দরবারে ইতিমখানার দুয়ারে দুয়ারে ঢিক্ষার কুটুরি নিয়ে ঘুরছে আমাদের সমাজের একজন মানুষের যদি কোনো সহযোগী হারিয়ে যায় মাথা পাগল হয়ে যায় কিন্তু আব্দুর রহমান দাহের পুরো পরিবারকে হারিয়ে ফেলেছেন তার চারপাশে কেউ নয় ওই রকম অসহায়ত্বের সময় উনি স্বপ্ন দেখছেন যে আমাকে স্পেনের শাসন ক্ষমতায় বুঝতেই হবে ওই স্পেনের শাসন ক্ষমতায় উনি বসলেন পঁচিশ বছর বয়সে পঁচিশ বছর বয়স থেকে নিয়ে তিরিশ বছর যাব উনি স্পেন শাসন করলেন আর পরবর্তীতে উনার বংশধরেরাই তিনশো বছর যাবৎ স্পেনকে শাসন করেছে এখানে তোমরা যে সমস্ত যুবকেরা আছো তোমরা যারা গ্রানাডার নাম শুনেছো শহরের নাম আরবিতে বলা হয় আর আরবিতে বলা হয় কর্তুবা আমরা কর্ডোভা এবং গ্রানাডার নাম শুনেছি যারা জেনারেল ছাত্র এরাও জানে কর্ডোভা এবং গ্রানাডা পৃথিবীর ইতিহাসের পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ দুইটা বিশ্ববিদ্যালয় আছে বা বললে তিনটা বিশ্ববিদ্যালয় আছে একটা বিশ্ববিদ্যালয়ের নাম আগে পার হয়ে গেছে বাইতুল হেকমা নামে পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ আর দুইটা বিশ্ববিদ্যালয়ের একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে আমি আতু কর্তুবা আর জামি আতু গার্নাতা এই দুইটা কর্ডোভা গ্রানাডা এই দুইটা শহর আর এই দুইটা শহরের বিশ্ববিদ্যালয় কিন্তু স্পেনে প্রতিষ্ঠিত তো আব্দুর রহমান আর দাখেল তিরিশ বছর শাসন করার পরে যখন উনি মারা গেলেন মারা যাওয়ার একশো বছর পরে ওনার পর যার নাম হচ্ছে আব্দুর রহমানান্নদিন আরবদের নিয়ম হচ্ছে আরবেরা নিজের নামও যা রাখে ছেলের নামও তা রাখে তখন ছেলে তার ছেলের নামও তা রাখে মানে বাপের নাম আবদুল্লাহ তো ছেলের নামও আবদুল্লাহ ছেলের নাম আবদুল্লাহ তো তার ছেলের নামও আবদুল্লাহ তার ছেলের নামও আবদুল্লাহ তো আব্দুর রহমান নাসের যখন শাসন ক্ষমতায় বসেন স্পেনে তখন ওনার বয়স হচ্ছে মাত্র ২২ বছর ২২ বছর বয়সে উনি স্পেনের শাসন ক্ষমতায় বসেছেন আর বাইশ বছর বয়স থেকে থেকে নিয়ে নিয়ে শুরু শুরু করে করে সাল সাল পর্যন্ত পঞ্চাশ বছর যাবত স্পেন শাসন করেছেন পঞ্চাশ বছর স্পেন শাসন করেছেন ২২ বছর বয়সে উনি চেয়ারে বসেছেন মাসনাদে তো এই বাইশ বছরের যুবক কি করেছেন এমন তার আগে তো অনেক শাসক গেছে একশো বছর তার আগে পার হয়েছে এই একশো বছরের যারা শাসক ছিল তাদের চাইতে ওনার ভিন্নতা কি ছিল এই আব্দুর রহমান নাসেরের আর ভিন্নতা কী ছিল উনি যে পঞ্চাশ বছর শাসন করেছেন এই যে দুইটা ইউনিভার্সিটি বললাম জামিয়াগার নাতা আর জামিয়া তো কর্তবা এই দুইটা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা হচ্ছে আব্দুর রহমান আর নাস দিন উনি যেই শহরে বসবাস করতেন গ্রানাডায় সেই গ্রানাডা শহর সেই কর্ডোভা শহরে বেশি বিশ্ববিদ্যালয় ছিল আজকে আপনি দুই সালে আছেন দুই সাল না আজ থেকে ফিরে যান এক হাজার বছর আগে এক হাজার বছর আগে চাপায় কি অবস্থা ছিল জঙ্গল ছিল এক হাজার বছর আগে ঢাকার অবস্থা কি ছিল জঙ্গল ছিল রাজশাহীর অবস্থা কী ছিল জঙ্গল ছিল আমি বলছি এক হাজার বছর আগে ফিরে যান স্পেনে এক হাজার বছর আগে ফিরে যান করডোভাই এক হাজার বছর আগে ফিরে যান গ্রানাডায় আজ থেকে এক হাজার বছর আগে ওই করডোভা ওই গ্রানাডায় বত্রিশ তারও বেশি বিশ্ববিদ্যালয় ছিল আর পাঁচশোরও অধিক সরকারি ফি পড়াশোনা করার জন্য বিদ্যালয় ছিল আর সত্তরের অধিক সত্তরটা আমরা মাদ্রাসা এই দেবীনগর মাদ্রাসা একটা লাইব্রেরি বানাতে দশ হাজার ভিক্ষা করা লাগে দেবীনগর মাদ্রাসাকে আর ওই গ্রানাডা কটভা শহরে সত্তরটারও বেশি লাইব্রেরি ছিল একটা শহরে সত্তরটার বেশি লাইব্রেরি ছিল শুধু আব্দুর রহমান আল নাসের ব্যক্তিগত লাইব্রেরিতে ছয় লক্ষ বই ছিল আমি এই কথাগুলো কেন বলছি আমি এই কথাগুলো এই জন্য বলছি যে উনার এই পঞ্চাশ বছরের শাসন আমলে পৃথিবীর শ্রেষ্ঠ কিছু চিকিৎসা বিজ্ঞানী পৃথিবীর শ্রেষ্ঠ কিছু জ্যোতির্বিদ্যা পারদর্শী মানুষেরা গণিত বিদ্যার পারদর্শী মানুষেরা জন্মগ্রহণ করেছিল উনার এই শাসন আমলে তাদের মধ্যে যেমন আমি যদি বলি যে হিসাব বিজ্ঞানের ওপর সর্বপ্রথম বই এই উনার যুগেই লেখা হয়েছিল আমি যদি বলি যে সর্বপ্রথম কাচের আবিষ্কার যিনি করেছিলেন আব্বাস ইবনে ফির নাস উনি এই যুগেরই মানুষ ছিলেন আমাদেরকে আজকে বলা হয় যে উড়োজাহাজের আবিষ্কারক হচ্ছে আমেরিকার কোনো দুই সন্তান আমেরিকার উড়োজাহাজ আবিষ্কার করার পাঁচশো ছয়শো বছর পূর্বে আব্বাস ইবনে ফিরনাস স্কডোভার মসজিদের মিনার থেকে পাঁচ মিনিট যাবত উড়িয়ে মানুষকে দেখিয়ে দিয়েছিলেন যে মানুষ হয়ে উঠতে পারে আর উনি তখন আবিষ্কার করেছিলেন যে মানুষ কোনো জিনিসকে যদি উড়াতে হয় তাহলে সেই জিনিসের একটা লেজ লাগবে এই জন্য আজকাল বিমানের লেজ থাকে বিমানের পেছনে অংশ উঁচা করা থাকে আমি এই পুরো আলোচনায় যেটা বলতে যাচ্ছিলাম পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সর্বোন্নত শাসন ব্যবস্থা যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি ছিলেন বাইশ বছরের যুবক আব্দুর রহমান আল্লাহ আসলি দিনিল্লা রাসুল সাল আলাই আজ থেকে হাজার দেড় হাজার বছর পূর্বে একটা ভবিষ্যৎ বাণী করেছিলেন ওনার ভবিষ্যৎ বাণী ছিল রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন যে লাতুফ তাহান্নাল উস্তুম তু নিয়ে তো ফালানি আমাল আমির ও আমির আমাল যাই সু সুহা আমাদের যেটা বর্তমান তুরস্ক আমরা তুরস্ককে সবাই চিনি এর দোকানের দেশ এর দোকানরা সবাই চিনি এর দোকানের যেটা রাজধানী ইস্তাম্বুল এই ইস্তাম্বুলের নাম হচ্ছে আরবিতে উস্তুন্তুনিয়া আর ইংরেজিতে বলা হয় কনস্ট্যান্টিনাপোল তোর আলী হাসাল্লাম দেড় হাজার বছর আগে একটা ভবিষ্যৎবাণী করেছিলেন ভবিষ্যৎবাণীটা হচ্ছে যেই সেনাবাহিনী এবং যেই সেনাপতি এই ইস্তাম্বুল জয় করবে সেই সেনাপতি কতই না উত্তম সেনাপতি হবে আর কতই না উত্তম সেনাবাহিনী হবে রসুল সাল্লাম কেন এই ভবিষ্যৎবাণী করেছিলেন কেননা না ইস্তাম্বুল বা কনস্ট্যান্টিনাপোল বা কুস্তুম হচ্ছে খ্রিস্টানদের এক হাজারেরও বেশি বছরের রাজধানী খ্রিস্টানদের রাজধানী মানে খ্রিস্টানদের পাদরি খ্রিস্টানদের শাসন ব্যবস্থা বেশি সময়ের রাজধানী হচ্ছে অথবা ইস্তাম্বুল তো বলেছিলেন যে ওই ইস্তাম্বুলকে জয় জয় করতে পারবে সে সর্বোত্তম সেনাবাহিনী হবে এই জন্য মুসলমানেরা সাহাবায়েকরাম সাহাবায়েকরামের পরে আব্বাসীয়রা উমাইয়ারা বারো বার ইস্তাম্বুল হামলা করেছেন ইস্তাম্বুল জয় করার জন্য কনস্টান্টিনাপুল জয় করার জন্য কুস্তুম জয় করার জন্য বারো বার বারো বার হামলা করেও একবারও মুসলমানেরা কুস্তুম তুনিয়া জয় করতে পারেন ইস্তাম্বুল জয় করতে পারেন ইস্তাম্বুল জয় করেছিলেন একজন মানুষ যার নাম হচ্ছেন মোহাম্মদ আলফাতে বিন মোরা মোহাম্মদ আলফাতে কেন মোহাম্মদ আল ফাতেহ জয় করলেন এই ভয়ঙ্কর জায়গা যেটা কেউ তার আগে জয় করতে পারেনি কেননা মোহাম্মদ আল ফাতেহ যখন ওই অঞ্চল জয় করার জন্য যান তখন ওনার বয়স মাত্র একুশ বাইশ বছর বয়স তাহলে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে উন্নত দুর্গ আমরা বলতে পারি বা খ্রিস্টানদের দীর্ঘদিনের শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দুর যেই ব্যক্তির হাতে পরাজিত হয়েছিল যে ব্যক্তির হাতে বিজয়ী হয়েছিল বিজিত হয়েছিল মুসলমানদের কাছে সেই যুবক ছিলেন মোহাম্মদ আল ফতেহ যার বয়স ছিল মাত্র বাইশ তেইশ বছর বয়স এই যে ভারত উপমহাদেশ মহাদেশ এই ভারত উপমহাদেশে যিনি ইসলাম নিয়ে এসেছিলেন তিনিও একজন যুবক ছিলেন যার নাম হচ্ছে মোহাম্মদ বিন কাসেম উনি সতেরো বছর বয়সে ভারত উপমহাদেশ জয় করার জন্য এসেছিলেন হালাকু খান এবং চেঙ্গিস খান ইসলামী সালতানাতের উপরে যে ভয়ঙ্কর হামলা চালিয়েছিল বাগদাদ দেমাস সামারকান বুখারা সকল অঞ্চলের মুসলমানদেরকে কুচুকাটা করে হত্যা করে চল্লিশ মিলিয়ন মানুষকে হত্যা করেছিল যে হালাকু খান চেঙ্গিস খান সেই হালাকু খান এবং চেঙ্গিস খানের অপরাজিত বাহিনীকে অপরাজিত বাহিনীকে যিনি পরাজিত করিয়েছিলেন ছিল উদ্দিন সাঁত্রিশ বছর সাঁত্রিশ বছর বয়সের একজন যুবকের কাছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বেশি মানুষ হত্যাকারী হালাকু খান এবং চিঙ্গিস খান পরাজিত হয়েছিল আইনে জালুতের যুদ্ধে দাস বংশের কাছে মিশরের সীমানা থেকে সামান্য আগের দিকে এবং এমনভাবে পরাজিত হয়েছিল এই হালাকুখান এবং চিঙ্গিস খানের বাহিনী যেরকুন উদ্দিন বাইবারস ওই হালাকুখান চিঙ্গিস খানের বাহিনীকে তিনশো কিলোমিটার পর্যন্ত দৌড়িয়ে নিয়ে গিয়েছিলেন আমি এই সংক্ষিপ্ত ইতিহাস বলে আপনাকে কি বলতে চাইলাম আমি এই সংক্ষিপ্ত ইতিহাস বলে চাপাই নবাবগঞ্জের যুবকদেরকে কথা বলতে চাইলাম যদি বাংলাদেশে যদি পৃথিবীতে তোমরা ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাও তাহলে আগে কাদেরকে পরিবর্তন হতে হবে যুবকদের পরিবর্তন হতে হবে যুবকেরা যদি পরিবর্তন হয়ে যায় তাহলে বাংলাদেশেও একদিন ইসলামের শাসন ব্যবস্থার পতাকা উড্ডীন হবেই হবে যদি দেবিনগরের সালাফি আকিদার যুবকেরা পরিবর্তন হয়ে যায় তাহলে পুরো চপায় নবাবগঞ্জ কেন পুরো বাংলাদেশ салаফিয়াতের দাওয়াত পৌঁছে যাবে ইনশাআল্লাহ যদি এই দেবিনগরের যুবকেরা পরিবর্তন হয়ে যায় এই দেবিনগরের সাধারণ গ্রামের একজন যুবক যদি পরিবর্তন হয়ে যায় তাহলে একটা সমাজ একটা দেশ একটা দেশের অর্থনীতিও পরিবর্তন হতে বাধ্য কিন্তু সবাই পরিবর্তন হতে হবে এদেশের যুবকদেরকে এদেশের যুবকেরা এখন পাবজি ফ্রি ফায়ার গেম নিয়ে ব্যস্ত এদেশের এদেশের যুবকেরা এখন খেল তামাশা নিয়ে ব্যস্ত এদেশের যুবকেরা এখন গাঞ্জা টানায় ব্যস্ত তুমি যাও তুমি যাও তোমার এলাকার মাঠে তুমি দেখো তোমার স্কুলের ছেলেগুলো সব এসা হয়ে গেছে কিনা গাঞ্জা নিয়ে চলে গেছে গমের ভুঁয়ে গাঞ্জা নিয়ে চলে গেছে হচ্ছে কুশোরের জমিতে ওখানে গিয়ে গাঞ্জা টানবে এই সমাজের যুবকেরা যদি গাঞ্জা টানে এই সমাজের যুবকেরা যদি মদ পান করে তাহলে এই সমাজে কোনোদিন আশার আলো দেখা দিবে না সবার এই দেশের এই সমাজের যুবকদেরকে পরিবর্তন হতে হবে আল্লাহ যেন চাপাই নবাবগঞ্জের দেবীনগরের যুবকদেরকে পরিবর্তন করে দেয় দিনের পথে ওই যুবকদের মতো করে দেয় আব্দুর রহমানের মতো হারুন আর রশিদের মতো জুবাইর ইবনে তালহার মতো ওসামা ইবনে জায়দের মতো যারা একটা সমাজ একটা দেশ একটা জাতিকে পরিবর্তন করে দিতে পারবে আল্লাহ তুমি আমাদের এই দেশের যুবকদেরকে দেবীনগরের এই যুবকদেরকে তোমার পথের ওপর অবিচল রাখো তুমি তাদের পাকে মজবুত রাখো সহিদার ওপরে আহলে হাজের ওপরে আল্লাহ তালা আমাদের সকলকেই তার দিনের জন্য কবুল করুন এবং আমাদের সঠিক দিনের ওপরে বেঁচে থাকার তৌফিক দান করুন আল্লাহ আল্লাহিন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ